টলি নায়িকাদের হাফ ইয়ারলি টেস্টের রেজাল্ট আগেই বেরিয়ে গেছে। কে পাস কে ফেল এক নজরে পরখ করেছেন সবাই। জেনেছেন তাদের অভিনীত ছবির বাণিজ্যিক সাফল্যের খতিয়ান। নায়করাই বা বাদ যাবেন কেন? টলিউডের হাফ ইয়ারলিতে তাদের এক একজনের গ্রাফ এক এক রকম। দেখে নেওয়া যাক কে কোথায় দাঁড়িয়ে। প্রসেনজিত্ চট্টোপাধ্যায়, নট আউট ব্যাটিং. এই কথাটা সম্ভবত প্রসেনজিত্ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেই প্রযোজ্য। দীর্ঘ কেরিয়ারের কখনো সাফল্য এসেছে, কখনো বা ব্যর্থতা, কিন্তু থেমে থাকেননি এই নায়ক। চলতি বছরের বিরসা দাশগুপ্তের ওয়ানে ছক ভেঙেছেন প্রসেনজিৎ। এখানে তিনি নায়ক থেকে খলনায়ক, নেগেটিভ ক্যারেক্টারেও অভিনেতা প্রসেনজিৎকে পছন্দ করেছেন দর্শক। তবে ছবিটি বক্স অফিসে সাফল্যের মুখ দেখেনি। দেব, হাফ ইয়ারলি মার্কশিটে দেবকে নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা অনেকটাই বেশি। অভিনয় তো তিনি করতেনই, এবার প্রযোজনাতেও হাতেখড়ি হলো। তার হাত ধরেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ডেবিউ হলো তার বান্ধবী রুক্মিণীরও। তার অভিনয় নিয়ে দর্শকদের একটা বড় অংশের প্রশ্ন থাকলেও যেভাবে প্রযোজক হিসেবে নিজের চ্যাম্পের সবটা সামলেছেন, তাতে তার কর্তৃত্বকে স্বীকৃতি দিতে চায় টলিউড মহলের একটা বড় অংশ। jeet, এই মুহূর্তে টালিগঞ্জে বাণিজ্যিক ধারার অন্যতম সেরা বাজি হলো jeet. বস্টতেও তার প্রমাণ দিয়েছেন এই নায়ক। মোটের ওপর ভালোই ব্যবসা করেছে ছবিটি। কমার্শিয়াল নায়ক হিসেবেও jeet নিজের কাজ করেছেন। ফলে প্রথম ছ মাসে জিতের রেজাল্ট ভালোর দিকে বলে মনে করেন দর্শকের একটা বড় অংশ। দু হাজার সতেরোর প্রথম ছ মাসে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি গুগল সার্চ হয়েছে দেবকে নিয়ে, তাই লাল গ্রাফটি তার। দ্বিতীয় সার্চে রয়েছেন jeet, হলুদ গ্রাফটি তার প্রমাণ। এই মুহূর্তে যে ফার্স্ট ও সেকেন্ড সে ইঙ্গিত দিচ্ছে সোশ্যাল মিডিয়া। থার্ড পজিশনে রয়েছেন প্রসেনজিত্ চট্টোপাধ্যায়। তবে এসব তো গুগলের রেজাল্ট, শেষ বিচারের ভার তো আপনাদের হাতে। তো বন্ধুরা, আপনাদের মতামত আমাদের শীঘ্রই কমেন্ট করে জানিয়ে দিন।